গণপিটুনির অভিযোগ ছেলে ধরার সন্দেহে গণপিটুনি চলছেই মালদায় এবার শহরে ছেলে ধরার সন্দেহে এক মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে মারধর করেন স্থানীয়দের একাংশ বলে অভিযোগ শনিবার দুপুর বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে শহরের বারো নম্বর ওয়ার্ডের পুরাটুলি জামতলিতে ইংরেজ বাজার থানার পুলিশ গিয়ে মহিলাকে উদ্ধার করে সন্দেহজনক এক মহিলাকে এলাকায় দেখতে পেয়ে আটক করেন বাসিন্দাদের একাংশ অভিযোগ তাকে বেঁধে মারধর করা হয়েছে মহিলার নাম পরিচয় জানার চেষ্টা চলছে দাবি পুলিশের যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ হয়েছিল ঘটনাটা হচ্ছে আমাদের পুরাটুলিতে বাড়ি আমার বাড়ির পিছন দিকে একটা বাড়ি আছে তারা আজকে নেই সকালবেলা দুর্গাপুরে ডাক্তার দেখাতে গেছে তো ওরা গেলে আমাকে বলেই যায় তো কিছুদিন আগে ওদের বাড়িতে বিভৎস চুরি হয় কিন্তু তো এইবার বউটাকে দেখছি ওই সোজা ওই দিক দিয়ে ঢুকে গেল ঢুকে গিয়ে আমি তখন বউটা আমি ভাবছি ওদেরই কেউ হয়তো হবে তারপরে আমি তাও বউটাকে দেখছি যে না ওদের জানলা দরজা সব ফলো করছে দেখে তখন আমি বউটাকে বললাম যে তুমি কাকে খুঁজছো কাকে খুঁজছো ও কোনো তিনবার চারবার বলার করে কোনো উত্তর করলো না তখন আমি একটু এগিয়ে গেলাম আমি তুমি কাকে খুঁজছো ও তখন গলি দিয়ে দৌড়ে পালানোর টেন্ডেন্সি তখন আমার বাড়িতে তো আজকে লেবার মিস্ত্রি বেশি ঢালাই হচ্ছে বলে তখন লেবার মিস্ত্রিগুলোকে সন্দেহ হয়েছে দেখে আমি বললাম ওকে ওকে ধরো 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 বলে ধরে লেবার মিস্ত্রি আমার বাড়ির ভিতরে ঢুকিয়েছিল ঢুকিয়ে মানে আটকানোর জন্য ঢুকিয়েছে ও কি করেছে আমার মেয়ে গ্যাস জ্বালিয়েছে ডালের প্রেসার কুকার বসিয়েছে গ্যাস নিভিয়ে দিল বলছে কি গ্যাস অফ করো কেন গ্যাস জ্বালাচ্ছ তখন আমি বললাম আয় তোমার কম সাহস তো তুমি আমার গ্যাস নিবার সমানে বলে যে মনে করছেন हां আমার তো আমার যে ছেলে더라 আমার বাড়িতে একটা ছোট বাচ্চা মেয়ে আছে আমার নাতি আছে এখন ছেলে더라 কি চোর কারণ ওরা নাই ওদের বাড়ি ফলো করছিল হ্যাঁ অবশ্যই এতকে আছি কি নাম আপনার হালগনিবাচ্ছি কি হইছে ওই এলাকাতে খবর হলো আমাদের কাছে কিছুদিন আগে হঠাৎ করে খবর এলো যে এফপি সন্দেহবাজন মহিলা ধরা পড়েছে তো যেহেতু দীর্ঘ বিগত বেশ কিছুদিন ধরে এই পাড়াটা খুব ভয়ে আতঙ্কে আছে ছেলে ধরা ছেলে ধরা করে এর আগে একটি বাচ্চা ছেলে এরকম একজন ধরে নিয়ে যাওয়ার প্রবণতা দেখা দিচ্ছিল আমাদের তো পর থেকে আমরা সবাই রীতিমতো পাড়ার মহিলারা বিশেষ করে যে সব বাড়িতে বাচ্চারা আছে তারা ভীষণভাবেই আতঙ্কিত হয়ে আছে তারপরে ন্যাচারালি এরকম একটা ঘটনা ঘটাতে এটা তো স্বাভাবিক সবাই ধারণা করছে ছেলে ধরে আছে যেহেতু ভদ্রমহিলার কথার মধ্যে কোনো রকম কোনো জটিলতা পাওয়া যাচ্ছে যথেষ্ট এবং তার কথা মানে বেঙ্গলি বাংলা ভাষায় বলছে না নন বেঙ্গলি আছে সম্ভবত পার্টনার দিকের মহিলা আছে আর কোনো রকম ইনফরমেশন দিচ্ছে না অবশ্যই যে অচেনা একটা হঠাৎ করে এইভাবে ঢুকে যাচ্ছে এইভাবে ন্যাচারালি তো এটা ছেলে ধরাই সন্দেহ করা হচ্ছে আতঙ্কে যথেষ্ট পাড়ার প্রতিবেশী সকলেই আতঙ্ক হচ্ছে আমাদের টিম নেমে গেছে পাড়া থেকে যারা আমাদের সমাজসেবক আছে আমরা নেমেছে কি হয়েছিল ঘটনাটা হঠাৎ আমাদের এই বারো নম্বর ওয়ার্ডে এখানে এই শিব মন্দিরের পাশে একটা বাড়িতে আচমকা দুখানা মহিলা বাড়ির ভিতর ঢুকে পড়ে এবং বাচ্চা নেওয়ার জন্য হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে তখন বাড়ির লোক হঠাৎ অচেনা মানুষকে দেখে চিৎকার করে তখন ওরা দৌড়ে পালানোর চেষ্টা করে তখন আমরা এলাকাবাসী সবাই মিলে আমরা মহিলাটাকে আমরা ধরি ধরে আমরা তাকে আটকে রাখি এবং জিজ্ঞাসাবাদের পরে সে তার কোনো রকম সঠিক অ্যাড্রেস বা কোনো কিছু বলছে না এবং গোটা ভাষাটা হিন্দিতে বলছে এবং তার আসল কোথায় বাড়ি বা কিছু কোনো কিছু স্বীকার করছে না তার মধ্যে দুজনের মধ্যে একজনকে ধরা যায়নি সে অনেক জোরে দৌড়ে পালিয়ে গেছে আর একজনকে ধরে আমরা আটকে রেখেছিলাম কিন্তু তার কোনো ভাষা জ্ঞান বা তার বাড়ির ঠিকানা কোনো কিছু সে বলছে না আমরা বাধ্য হয়ে এলাকাবাসী আমরা থানাতে ফোন করে পুলিশের হাতে আমরা তাকে হ্যান্ড ওভার করলাম এবং পুলিশকে বললাম যে জিজ্ঞাসাবাদ করে জানুন যে কি তথ্য আছে তার লোক সবাই খুবই আতঙ্কিত কি মনে করছে এটা একদম ছেলে ধরা এটা একদম ছেলে ধরা এ বিষয়ে কোনো সন্দেহ নেই কেন এই সময় হঠাৎ করে সাড়ে দশটা দশটার সময় কারো বাড়িতে ঢুকে যাওয়া দুজন মহিলা হ্যাঁ তাকে ছিঁড়ে না জানে না এবং এ এর আগেও এ ধরনের ঘটনা কিন্তু ঘটছে পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে এলাকাতে ভালো করে যেন টহল দেয় এবং এই ধরনের মানুষদেরকে যেন গ্রেপ্তার করতে পারে সবাই খুব আতঙ্কিত অবস্থায় আছে